আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজকর্মী শ্রী মানিক ফকির মহাশয়। আমরা ওনার থেকে এই তিলোত্তমার যে বিচার চাই, এই যে নৈরাজ্য চলছে বিচারের নামে, উনি কি বলেন, ওনার কি বক্তব্য বা অভিমত, সেটা ওনার কাছ থেকে শুনে নেব।
দেখুন, তিলোত্তমা আমাদের মেয়ের বয়সী, আমাদের মেয়েই বলতে গেলে। ফলে তিলোত্তমার খুনের বিচার চায় না পৃথিবীতে এমন কেউ হতে পারে না। সেটা প্রথম দিকে হয়তো ঠিকই ছিল, কিন্তু প্রথম দিকেও আমাদের যেটা নজরে হয়েছিল যে যখনই যদি অমর্ত্য সেন একটা খুব দামি কথা বলে, ধরুন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের পক্ষে, সেটা দেড়শো লোকের বেশি দেখবে না। তাহলে একটি মেয়ে শেয়ার করলো আর সেটা লক্ষ লক্ষ মানুষের কাছে ছড়িয়ে গেল, তার মানে এর পিছনে একটা টেকনোলজি আছে এবং অর্থাৎ একটা বড় সংগঠন আছে, টেকনোলজি আছে। অর্থাৎ এই ঘটনার আগে থেকে এটা প্ল্যান করা যে এরকম একটা ঘটনা ঘটাতে পারে। এই যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটা ডাক্তারবাবুদের যে আন্দোলন, যারা আন্দোলনকারী করছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বলছি, এরা হসপিটালে যায় না, এরা নার্সিংহোমে যায়। হসপিটালে যায় অগণিত মানুষ, তাদের এই আন্দোলন নয়, তারা প্রথম দিনে ছিল, তারপরে তাদের বিরুদ্ধে আন্দোলন, অর্থাৎ সাধারণ মানুষের বিরুদ্ধে ওষুধ কোম্পানিগুলোর আন্দোলন। কেন না মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী ভারতে প্রথম জেনেরিক ওষুধের ব্যবস্থা করেছে। দশ টাকার ওষুধ জেনেরিক নাম বললে দশ টাকায় দাম, সেটা দুশো টাকায় বিক্রি হবে না। ফলে এই ডাক্তারবাবুরা যে আন্দোলন করছে তার পিছনে ঢুকে গেছে ড্রাগস, বড় বড় ব্যবসায়ী, দেশ বিদেশের বেশি কোম্পানি যারা ভারতকে শেষ করতে চায়, সঙ্গে ঢুকে গেছে এমন কিছু তথাকথিত বামপন্থী যারা আদৌ বামপন্থী কিনা সন্দেহ, এরাই কিন্তু এনপিআর এর বিরুদ্ধে, যখন এনপিআর চলছে বাংলায় তখন চোর ধরো জেল ভরো করেছিল, আর সেই সুযোগে ওরা এনপিআরটা রাজ্যের করিয়ে নিয়েছিল। আজকে আমার এই মোবাইল, এই দেখুন, কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টের অমৃতা সিনহার ভার্ডিক্ট, অমৃতা সিনহার ভার্ডিক্ট, কলকাতা হাইকোর্ট, এই দেখুন অমৃতা সিনহা, এই ভার্ডিক্টে অমৃতা সিনহা বলছেন দু হাজার চোদ্দোর আগে যারা এসেছে এরা কেউ ছাড় পাবে না পাসপোর্ট ফরেন অ্যাক্টে, অর্থাৎ এরা সবাই ধরা পড়ে যাবে। এটা চলছে। তাহলে বিজেপি কৌশল করে নজরটা ঘুরিয়ে দিয়েছে, আর এই কাজটা চলছে অতি দ্রুত। আর যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত, মানে সরাসরি পথে নেমে করছে, এর মধ্যে কিছু মানবিক মানুষ আছে, বেশিটাই হচ্ছে এই এফেক্টের লোক।
যাদের বাড়িঘর জমি জায়গা কিছুই থাকবে না, যারা আইনের চোখে শেষ, এদেরকে বুঝতে দিচ্ছে না। কে বুঝতে দিচ্ছে না? সিপিএম বুঝতে দিচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে চার দিন মোহাম্মদ সেলিমের সঙ্গে মিটিং করেছি, আমি এসইউসিআই রাজ্য সেক্রেটারির সঙ্গে করেছি, আমি মীনাক্ষীর সঙ্গে করেছি, সবাই একমত। কিন্তু আসল ব্যাপারটা ওরা বলবে না, কারণ বাংলা ভাগের সময়ও এরা কিন্তু হিন্দুত্ববাদী আরএসএস হিন্দু মহাসভার সঙ্গে হাত মিলিয়েছিল। শুধু তাই নয়, উনিশশো পঁচাত্তর সালে সিপিএম এর polit bureau secretary P Sundarayya পদত্যাগ করেছিল সিপিএম এর সঙ্গে আরএসএস এর সম্পর্ক নিয়ে। ফলে টোটালটা আরএসএস ব্লুপ্রিন্ট আর বিজেপি আরএসএস আর ওই কিছু আবেগী ছেলে মেয়ে নকশাল ধর্মী, এরা কিন্তু মানুষ খুব ভালো, এরা ব্যাপারটা ঢুকতে পারেনি। এদের কাছে একটা দরকার হলো আন্দোলন। কেন আন্দোলন, কি আন্দোলনের গভীরতা কি, এটা এরা জানে না। না জানার ফলে এরা এটাকে জিয়ে রেখে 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 বাংলাদেশের মতো করতে চাইছে বাংলাকে। এবার আমি তখনই এই ছেলেগুলোকে মানে তথাকথিত নকশালদেরকেও স্যালুট দিতাম যদি ওরা ওই দাবিগুলোর মধ্যে কিছু দাবি জনগণের জন্যও করত। ওদের দাবি সব ডাক্তারের অ্যাঙ্গেলে। জনগণের অ্যাঙ্গেলের দাবি কি? যে ডাক্তারবাবু হসপিটাল ছেড়ে নার্সিংহোমে যেতে পারবে না, ডাক্তারবাবু নার্সিং হসপিটালে পেশেন্টকে নার্সিংহোমে নিয়ে যেতে পারবে না, ডাক্তারবাবুর ফিসটা যাতে মানুষের, গরিব মানুষের উপযুক্ত। এই তথাকথিত বামপন্থীরা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এরা চাইছে বাংলাটাকে ধ্বংস করতে। পৃথিবীতে দুটো বাংলা, দুটো বাঙালি সমাজ। তাহলে একটা বাংলার বাঙালিরা ইয়ং ছেলে মেয়ে রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমার সোনার বাংলা গুলি করো, এক হাজার দেড় হাজার মরে গেল। আর একটা বাঙালি সারা পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিল বাংলা খারাপ, বাঙালি খারাপ, বাংলায় গেলে মেয়েরা ধর্ষিতা হয়। মানে আমরা যে বাংলা বাঙালির জন্য লড়াই করি সেটাতে মাটিতে মিশিয়ে দিয়েছে। ফলে আর এর পিছনে আছে যেমন ধরুন কুণাল সরকার। এই কুণাল সরকারকে, কুণাল সরকার এখনো পাবলিক মেরে দিল না কেন ওকে? এটা পাবলিকের দোষ। কারণ এই কুণাল সরকার বলেছিল নিজামুদ্দিন মার্কাজ থেকে মুসলমানরা করোনা ছড়িয়েছে, ঠিক? তাহলে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছিল কুণাল সরকার। এই কুণাল সরকার টিভিতে বসে দিনের পর দিন বলেছে যে ভ্যাকসিন না নিলে মরে যাবে।
অথচ ভ্যাকসিন যারা নিয়েছে নাইনটি এইট পার্সেন্ট বিপদে আছে। তাহলে এই কুণাল সরকারের মতো ডাক্তারকে পাবলিক পেটাচ্ছে না কেন? কেন কুণাল সরকারের ক্ষমতা এখনো রাস্তায় বেরোচ্ছে? আনন্দবাজার পত্রিকা, এরা বাংলা ভাগের সময় মিথ্যা নিউজ করে মিথ্যা নিউজ করে বাংলা ভাগ করিয়েছিল। আজও এত বড় সাহস ওর থাকে কোথায়? কি করে ওর বিল্ডিংটা এখনো আছে? কি করে আর বাংলার শয়তানরা এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? এটার জন্য বাঙালি জাতির মানে দোষী। আর যারা ইল্লিগাল মাইগ্রেন্ট, তা তো ভাসমান, তারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসছে, কিন্তু এখানকার কালচার, এখানকার মাটিকে তারা কোনোদিন ভালোবাসতে পারে না। তাই তারা মায়ের মতো মানুষ। মমতা ব্যানার্জি রাজনীতি বাদ দিন, তিনি আমাদের মা, বয়স্ক মানুষ, তিনি মহিলা, তিনি বারবার রিকোয়েস্ট করছেন। মিনিমাম সম্মান জানানোর শিক্ষাটুকু এদের মধ্যে নেই। সুপ্রিম কোর্ট তো বাদ দিন, সুপ্রিম কোর্টকে তো এরা পাত্তাই দেয় না। মমতা ব্যানার্জির কথাবার্তা শুনে আমাদের কষ্ট হচ্ছে। আজকে আমি মমতা ব্যানার্জির সম্পর্কে প্রচুর লিখেছি খারাপ কথা, প্রচুর বলেছি খারাপ কথা, মানে আমরা সত্যের বাইরে যাব না। তো আমাকে চটি চাটা বলে, তা চটি চাটা বললো কারা বলছে? যারা গোবর খায়, যারা গরুর মুত খায়। আজকের আমি বলবো, ভারতবর্ষের মধ্যে বাঙালির যা সমস্যা, বাঙালি যা বিপদে আছে, একমাত্র যদি কেউ বাঙালির পাশে দাঁড়িয়েছে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে যদি কেউ মানুষ হয় আর যদি সেই আইন কানুনগুলো পড়ে, তাহলে মাকে মা বলতে হবে। হতে পারে রাজনীতি, আন্দোলন হতে পারে, কোনো আপত্তি নেই। আর এই যে ডাক্তারবাবুর ছেলেরা, এরা সবাই খারাপ ছেলে নয়, এদেরকে ভুল পথে চালিত করলো এবং এতটা বিপদে পড়বে এরা জীবনে যা কল্পনার বাইরে। কত মানুষ কষ্ট করে ছেলেদের লেখাপড়া শিখে ডাক্তার করেছে, তারাও কিন্তু আইনি প্যাচে পড়ে আর বেরোতে পারবে না। আর মাওবাদীরা পালাবে, নকশাল ফকসাল যারা আছে সব পালাবে। সিপিএমদের এটাই কাজ, বিজেপির টোটালটা প্ল্যানিং। আমার মাওবাদীদের প্রতি যে আমার শ্রদ্ধা, সেই শ্রদ্ধা থেকে আজও আমি বলবো যে এরা টোটাল বিষয়টাই ঢোকেনি, এরা একটা হুজুকে চলছে। আমি নিজে মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম, আমি সিবিআই কি জিনিস জানি, সিবিআই এর বিরুদ্ধে আমার মামলা আছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ পৃথিবীতে কি এমন কোনো মানুষ আছে যদি বিপ্লবী না হয়, বিপ্লবী ব্যতিক্রম কেউ কেউ থাকতে পারে, যাকে যে সিবিআই এবং সিআইডি জেরার মুখে সব বলে দেবে না? হতে পারে না। খুনি, রেপিস্ট, চিটিংবাজ, বদমাশ, এরা সবসময় চায় আরো পাঁচজন ধরা পড়ুক।
ফলে যেদিনও দৌড়েছে সেই দিনই সব বলে দিয়েছে। তাহলে সেই দিনই যদি সব হড়হড় করে বলে দেয়, তাহলে আজকে এক মাস পরে কেন ওই ওই আর বাকি জনদের ধরছে? ওটা নাটক, এবং আস্তে আস্তে ইস্যুটাকে অন্যদিকে ঘুরিয়ে দেবে এরা। আসলে টোটাল ব্যাপারটা দেখবেন, আপনারা দেখবেন ভবিষ্যতে ওই যে আমাদের গান্ধীকে হত্যা করার জন্য নাথুরাম গডসে যেমন পূজনীয় হয়ে উঠেছিল, ওই সঞ্জয় রায়ও কিন্তু বিজেপি আর এস এস এর কাছে পূজনীয় হয়ে যাবে। কারণ টোটালটা একটা প্ল্যান, টোটাল একটা কাঠামো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে না পারলে বাংলা এবং বাঙালি জাতিকে বেনাগরিক করে ধরা যাবে না। তারই একটা কাজ এটা, আমার মনে হয়েছে তাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা পরবর্তীতে আরও কোনো বিশিষ্ট মানুষের কাছে তার মতবাদ তুলে নেব। ততক্ষণ দেখতে থাকুন STV.